ভাইরে, বাংলাদেশে জন্মগ্রহণ না করলে কখনো জানতেই পারতাম না হাজারো মানুষের প্রাণ নেওয়া ও মানুষদের আহত করা অনেক রুচিশীল কাজ। আর যে ব্যক্তি পাখির মতো মানুষের প্রাণ নিয়েছে তাকে ডাস্টবিনের মতো জায়গায় স্থাপন করা রুচিহীন কাজ। আজকাল পরীমণির মতো নায়িকা নাকি এসব নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলে, বইমেলার মতন এত সুন্দর আয়োজন নোংরা করতেছেন আপনারা কারা আসলে? আপনারাই এদেশের গু গোবর ময়লা আবর্জনা, থু আপনাদের মুখে। যার গায়ে থেকে পালিয়ে যাওয়া নেতাদের গন্ধ আসে, খাট কাঁপাইতে কাঁপাইতে যার এমন একটা অবস্থা হয়ে গেছে যে সে সবসময় ভূমিকম্প অনুভব করে, সে আবার ফেসবুকে পোস্ট করে ডাস্টবিন নিয়ে প্রতিবাদ জানায়। এগুলো ভাবতেই লজ্জা লাগে। যেই দেশে পরীমণির মতো ডাস্টবিন মার্কা নায়িকা বইমেলার ডাস্টবিন নিয়ে এমন স্ট্যাটাস দেয়, সেখানে তো মান্নার মতো বলতে হয়, উস্তাদ দেশের ড্যাশ মারা সারা। আসলে ঘটনা হচ্ছে, আপার সব কাস্টমার তো এখন বিদ্যা আসছে, আপার ইনকাম ইদানিং কম হচ্ছে। কয়দিন আগে টাঙ্গাইলে শোরুম উদ্বোধন করতে আসতে চেয়েও আসতে পারে নাই, বাধার মুখে প্রোগ্রাম ক্যান্সেল হয়েছে। সেই ঘটনা নিয়েও পোস্ট করে আবেগ ঝেড়েছিল। আদালতে হাজিরা দেওয়ারও খবর নাই, অথচ সে শোরুম উদ্বোধন করার জন্য উতলা হয়ে যায়। বিগত বছরে এই খাট কাঁপানো নায়িকা যেসব কাহিনী করেছে, সেই সব কাহিনী বলা শুরু করলে তো একটা গন্ধযুক্ত ডাস্টবিনও লজ্জা পাবে যে এই খাট কাঁপানো নায়িকা আমাদের নিয়ে কথা বলছে। বিয়ে করতে করতে হেক্সামিশন কমপ্লিট করে ফেলা মাইয়াও বইমেলা নিয়ে মাথা ঘামায়। কি দিন চলে আসলো ভাই। বলছিলাম কি আপা, এতই যদি মায়া হয় তাহলে ফেসবুকে এসব পোস্ট না করে পাশের দেশে আপাসহ আপনার অনেক কাস্টমার পালিয়ে আছে, সেখানে গিয়ে তাদেরকে সার্ভিস দিয়ে আসুন। শুধু শুধু এভাবে পোস্ট করে নিজের ডাস্টবিনের গন্ধ আর ছড়ায়েন না। আরেকদিকে হুমায়ুন আহমেদ সুগার বেবি স্ত্রী মেহের আফরোজ শাওনেরও এই বিষয়টা নিয়ে প্রচুর চুলকাচ্ছে। আফসোস লীগের পতনের পর সে ভালোই মানুষের সাথে মিলেমিশে মজা নিচ্ছিল, নেতাদের নিয়ে হাসাহাসি করতেছিল। কিন্তু কথায় আছে না, মানুষ বেশি দিন তার আসল চেহারা লুকিয়ে রাখতে পারে না। এইসব আনস্যাটিসফাইড আন্টিরাও তেমন তাদের আসল চেহারা লুকিয়ে রাখতে পারতেছে না। এক এক সময় এক একভাবে আপার জন্য কান্না করে ফেসবুক ভিজিয়ে ফেলতেছে। সমালোচনা করতে করতে এক পর্যায়ে সে বলতেছিল, ভাগ্যিস এই বইমেলা দেখার জন্য হুমায়ুন আহমেদ নেই। তার এই সমস্ত কাজকর্ম দেখে মনে হচ্ছে হুমায়ুন আহমেদ স্যারের সাথে ওনার স্ত্রীর ব্রেনটাও চলে গেছে। তা না হলে কি একজন সুস্থ মানুষের কাছে এই ধরনের চাটাচাটি করা সম্ভব হতো? এই সমস্ত কথা শুনে তো এখন আমাদেরও বলতে হয়, ভাগ্যিস হুমায়ুন আহমেদ বেঁচে নেই। যদি বেঁচে থাকতো তাহলে এমন তার ছেঁড়া চাটার রানীকে প্রতিদিন নিয়ম করে তিনবেলা মায়ের উপরে রাখত আর বইমেলার জন্য একটা বই লিখে যাইত। সেই বইয়ের নাম হতো ওরে ম্যাগি নুডলস। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আসলে মেহের আফরোজ শাওনকে মানাইতো চাটার রাজা জাফর ইকবালের সাথে, কিন্তু ভুলবশত বিয়ে হয়ে গেছে হুমায়ুন আহমেদের সাথে। শুধু তারাই এসব নিয়ে সমালোচনা করছে না, আরো অনেকেই এসব নিয়ে সমালোচনা করতে করতে ডাস্টবিনের ছবি এডিট করে অন্যদের ছবি লাগিয়ে দিচ্ছে। বলছিলাম কি ভাইয়া, এসব এডিট করেই যদি ক্ষমতা পাওয়া যেত তাহলে আমি এদেশে প্রধান উপদেষ্টা হয়ে যেতাম। এসব না করে যদি পারো ডাস্টবিনের বদলে নিজের মুখখানা ডাস্টবিনের জায়গায় রেখে দিয়ে আসো, মানুষ সেখানেই ময়লা ফেলবে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বইমেলার ডাস্টবিন নিয়ে যাদের এত বেশি চুলকানি শুরু হয়েছে তাদের ছবিও ডাস্টবিনে লাগিয়ে দেওয়া হোক। বিশেষ করে পরীমণি ও শাওনের ছবি ডাস্টবিনে লাগিয়ে দিলে ভালো হয়।